অনুষ্ঠানের প্রধান অতিথির আসন গ্রহণ করেছেন আমাদের অত্যন্ত প্রিয়জন, প্রিয়ভাজন, আমাদের গণমাধ্যম ব্যক্তিত্ব, বিএনপির কেন্দ্রীয় vice chairman advocate Ahmed Azam Khan. প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ পরিষদের সম্মানিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা ATM Momtazul করিম। সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন tangail জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব হাসানুজ্জামিল শাহিন, সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, আমাদের tangail সদর উপজেলা বিএনপির সেক্রেটারি জনাব এম এ রব, শহর বিএনপির সভাপতি জনাব মেহেদী হাসান আলিম, সাধারণ সম্পাদক এজাজুল হক সবুজ আছেন, শহীদ ক্যাডেট একাডেমির সম্মানিত চেয়ারম্যান জনাব শহীদুল আলম শহীদ ভাই উপস্থিত আছেন, আমাদের এনসিপির tangail এর প্রধান সমন্বয়কারী মাসুদুর রহমান রাসেল মঞ্চে উপবিষ্ট আছেন, জেলা যুব দলের সম্মানিত সদস্য সচিব তহিদুল ইসলাম বাবু সহ জেলা মহিলা দলের সভাপতি, সাধারণ সম্পাদক সহ প্রিয় সহকর্মী, সাংবাদিক বন্ধু এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠান ছোট হলে অনুষ্ঠানের পরিধি বড়, অনুষ্ঠানের অতিথি অনেক বড় মাপের অতিথি তারা এসছেন। আমরাও আর যেহেতু সাংবাদিকদের অনুষ্ঠান, tangail প্রেস ক্লাবের পক্ষ থেকে এই জন্য আমরা তাদের ভেন্যু ব্যবহার করার সুযোগ দিয়েছি, আমরা সর্বতোভাবে সহায়তা করছি এবং যেভাবেই হোক সাংবাদিকদের ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন এবং তাদের উন্নয়নের জন্য যাতে কাজ হয়। আগামী দিনে এখানে যারা আছে সংসদে নেতৃত্ব দেবে, তারা যাতে সাংবাদিকদের উন্নয়নে ভূমিকা পালন করে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার উদ্বোধনী কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।